বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের নাম পরিবর্তন করে বাংলাদেশের সাধারণ জনগণ রেখেছেন বর্তমানে বউয়ের দোয়া ক্রিকেট টিম। তার ব্যাখ্যা দিব আজকে। দেখেন, আমরা সকলে অবগত আছি মায়ের দোয়া কখনো বিফলে যায় না। তবে যখন আমরা বাংলাদেশ ক্রিকেট টিমের নাম দিয়েছি মায়ের দোয়া ক্রিকেট টিম, আমরা দেখেছি এই বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্লেয়ার তার মার কাছে দোয়া না নিয়ে দোয়া নিচ্ছেন তার বউর কাছে। মায়ের দোয়া ক্রিকেট টিমের নাম পরিবর্তন করে আমরা আজকে থেকে দিয়েছি বউয়ের দোয়া ক্রিকেট টিম। প্রিয় দর্শক, যারা বাংলাদেশের খেলাকে ভালোবাসেন, যারা এই বউয়ের দোয়া ক্রিকেট টিমের সাথে যুক্ত আছেন, যারা বউয়ের দোয়া ক্রিকেট টিমের প্রত্যেকটা ম্যাচ দেখতে চান, খেলা দেখতে চান, তারা এই ভিডিওর নিচে আজকে কমেন্ট করে জানাবেন, বউয়ের দোয়া ক্রিকেট টিম যদি ভালো পারফরমেন্স না করতে পারে, তারপরও আমরা এই বউয়ের দোয়া ক্রিকেট টিমের নাম পরিবর্তন করে উগান্ডা ক্রিকেট টিম আমরা নাম ইনশাল্লাহ খুব শীঘ্রই দিয়ে দিব। বাংলাদেশ ক্রিকেট টিমের নাম যদি আমরা উগান্ডা ক্রিকেট টিম না দিই, তাহলে উগান্ডা থেকে যেই ক্রিকেট প্লেয়ারগুলো আমাদের বাংলাদেশে এসে আজকে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াডে আছে, তাদেরকে অপমানিত করা হবে।